কখন স্কুলে ঘুমাতে ভালো লাগে না কখনো ডান্স করতে ভালো লাগে না কোনো ঘরে এসে ভাত খেতে ভালো লাগে না কিন্তু ভাতে খালি সবজি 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 আর জামা কাপড় ভালো লাগে না খালি একটা চাটি ব্যান্ড পরে ঘুরতে ভালো লাগে গরম পড়েছে রে বাবা আমি জানি তোমার কি হয়েছে কি দিদি

আমি এটা এক্সপেরিমেন্ট করেছি পুরো আসো শোনা এটা আমি ইয়ে থেকে পেয়েছি মাছ এখান থেকে ওই তো কি একটা মাছের পেট থেকে পেয়েছি হ্যাঁ ওই ওখানে ওই মাঠটার পাশে ওখানে ফুটপাতে একটা আঙ্কেল বসেছিল অনেকগুলো আর্টিফিশিয়াল গয়না হারগুলো বিক্রি করছিল সেখান থেকে তুমি দশ টাকা দিয়ে এটা কিনেছো না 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 কি বলে তোমা

আজকাল আমার এসে তো ঘুমাতে ভালো লাগে না কখনো মুরগির ডিমটা খেতে ভালো লাগে না কখন স্কুলে ঘুমাতে ভালো লাগে না কখনো ডান্স করতে ভালো লাগে না কোনো ঘরে এসে ভাত খেতে ভালো লাগে না কিন্তু ভাতে খালি সবজি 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 আর জামা কাপড় ঘুরতে ভালো লাগে না খালি একটা চারিবান পরে ঘুরতে ভালো লাগে কি গরম পড়ছে রে বাবা